পঞ্চাশতম বিসিএস থেকে আর একটা অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। দেখেন, এই অঙ্কটি এ যাবৎকালে কখনো পরীক্ষায় আসেনি। প্রিয় শিক্ষার্থী, বলা হচ্ছে যে two x square plus three x plus one এর ক্ষুদ্রতম মান কত? প্রিয় শিক্ষার্থী, কোন সংখ্যার ক্ষুদ্রতম মান নির্ণয় করতে হলে আমাদের একটা সূত্র মাথায় রাখতে হবে। সেই সূত্রটি হচ্ছে এমন, দেখেন a x square plus b x plus c। প্রিয় শিক্ষার্থী, তো এই যে একটা সমীকরণ, এই সমীকরণের ক্ষুদ্রতম মান বের করার সূত্র হচ্ছে ক্ষুদ্রতম মান is equal, প্রিয় শিক্ষার্থী দেখেন, c minus b square by four a। এখানে অবশ্যই অবশ্যই এ হচ্ছে জিরোর থেকে বড় হতে হবে, এটা হচ্ছে শর্ত। প্রিয় শিক্ষার্থী, এখন এই সূত্রে যদি আমরা সমাধান করি তাহলে দেখেন এই অংশটা এ, এটা কি বি, আর এটা হচ্ছে সি। ওকে, তাহলে আমরা কি লিখতে পারবো? One minus three square by four a. A কত প্রিয় শিক্ষার্থী? টু। তাহলে one minus nine by eight. Okay, তাহলে এইট মাইনাস নাইন অর্থাৎ মাইনাস ওয়ান বাই এইট। প্রিয় শিক্ষার্থী, মাইনাস ওয়ান বাই এইট, এই যে খ নম্বর উত্তর।